আপনারা কি এই গাছটা চিনেন? ছোট ছোট হলুদ ফুল, দেখতে যেন ঠিক ছোট সূর্যমুখী বা ঝিনঝিন ফুল। গ্রামবাংলার পথে ঘাটে মাঠে ঘাসে সব জায়গাতে এই গাছগুলো সচরাচর দেখা যায়। কিন্তু জানেন কি, এই সাধারণ গাছে রয়েছে বিশেষ ঔষধি গুণাগুণ। দাঁতের ব্যথা বা মুখের ঘা দূর করতে এটি খুব কার্যকর। পাতার রস বা ফুল চিবালে মুখে ঝিনঝিন ভাব হয়, যা ব্যথা কমায়। এটি প্রাকৃতিকভাবে ইমিউনিটি বৃদ্ধি করে। জ্বর, সর্দি, গলা ব্যথা এমনকি ত্বকের সমস্যায়ও এটি উপকারী। তবে সাবধান, বেশি পরিমাণে ব্যবহার করলে যে কোনো ভেষজের মতো হতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন মাথা ঘোরানো, জিহ্বায় অতিরিক্ত ঝিনঝিন ভাব বা অ্যালার্জি। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত ব্যবহার না করাই ভালো। প্রকৃতি আমাদেরকে দিয়েছে অসাধারণ ঔষধের ভাণ্ডার, কিন্তু সঠিকভাবে জানলে তবেই মিলবে আসল উপকার। আপনি যদি এর আগে কখনো এই গাছটি দেখে থাকেন, কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় একে কি নামে চিনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।